আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরেই বাংলাদেশে তেমন একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে আগামী উনত্রিশে অক্টোবর থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে অতি ভারী বৃষ্টি, যা কমপক্ষে দুই তারিখ পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই চলমান বৃষ্টি। তো উনত্রিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত এই পাঁচ দিনে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। মূলত বৃষ্টিটি প্রবেশ করবে উনত্রিশে অক্টোবর রোজ মঙ্গল বুধবার সকাল থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়েছে। আমি এর আগে একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম যে এই বৃষ্টিটি রংপুর দিয়ে এবং রাজশাহী দিয়ে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা ছিল, কিন্তু আজ দেখা যাচ্ছে এই বৃষ্টিটি কিন্তু প্রবেশ করতে চলেছে এদিকে খুলনা ও যশোরের এদিকে সাতক্ষীরা বাগেরহাট দিয়ে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করবে উনত্রিশে অক্টোবর সকাল দশটা থেকে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নড়াইল, মাগুরা, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোরের কিছু কিছু অংশে কিন্তু বুধবার সকাল দশটার সময় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির দিকে প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো বুধবার দুপুর দুপুর দুইটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। অর্থাৎ পুরোদমে নিম্নচাপ কিন্তু বাংলাদেশে দাপট শুরু করবে বুধবার দুপুর দুইটার সময়। এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জামালপুর, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, টাঙ্গাইল, সিরা এদিকে রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনার কিছু কিছু অংশে কিন্তু উনত্রিশ তারিখ দুপুর দুইটার সময় হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তারপর উনত্রিশ তারিখ সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি থাকতেছে ময়মনসিংহ এবং কি রংপুর, রাজশাহী এবং খুলনার ভিতর যেসব জেলাগুলো সেদিকে কিন্তু উনত্রিশ তারিখ সকাল উনত্রিশ তারিখ সন্ধ্যা ছয়টার সময় কিন্তু এদিকে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে উনত্রিশ তারিখ দুপুর রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু উনত্রিশ তারিখ রাতের দিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী তিরিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি, তিরিশ তারিখ সকাল সাতটার সময় দেখতে পাচ্ছেন সারা শুধুমাত্র চট্টগ্রাম ছাড়া আর সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। অর্থাৎ সারা দেশে কিন্তু ব্যাপকভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার সকাল সাতটার সময় এদিকে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনা ও বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলায় কিন্তু বৃহস্পতিবার তিরিশে অক্টোবর সকাল সাতটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু আমি দুই থেকে তিন দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, এখন শুধুমাত্র আমার বিভাগের নামটা কিন্তু উল্লেখ করার চেষ্টা করব। তো উনত্রিশ তারিখ সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে রংপুর, ময়মনসিংহ এবং রাজশাহীর কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, এদিকে খুলনা, বরিশাল ও চট্টগ্রামের সারা বিভাগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তিরিশ তারিখ সন্ধ্যা ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তিরিশ তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি রংপুর, রাজশাহী ওইদিকে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু। তার পরবর্তীতে যদি আমরা একত্রিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো একত্রিশ তারিখ ভোরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বাংলাদেশ উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে, বিশেষ করে এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু একত্রিশ তারিখ সকাল ছয়টার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, প্রতিনিয়ত কিন্তু আবহাওয়া পরিবর্তন হচ্ছে, যার কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত এই বিষয়ে আপডেট নিয়ে আসতেছি। সকাল দশটার সময় এদিকে রাজশাহী এবং কি রংপুরের বর্ডার অঞ্চল দিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে শুক্রবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো পুরোদমে এই গভীর বৃষ্টি প্রবেশ করতে চলেছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এই তিন বিভাগের জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামে কিন্তু ব্যাপক বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর ও সিরাজগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার একত্রিশে অক্টোবর রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এর কেন্দ্রস্থল কিন্তু থাকতেছে রংপুরের দিকে। দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু বজ্র সহ শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকে দেখা যাচ্ছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, জামালপুর, শেরপুরও কিন্তু অতি তীব্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বগুড়া সহ। আবার এর পরবর্তীতে যদি আমরা একত্রিশ তারিখ রাতের দিকে লক্ষ্য করি, রাতের দিকে এটা কিন্তু আস্তে আস্তে ভারতের এই দিক দিয়ে কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে। তবে পরবর্তীতে কিন্তু রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের বিভাগে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাবে। তো এক তারিখের দিকে, এক তারিখ সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জ এদিকেও দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক তারিখ সকাল নয়টার সময়, এটা কিন্তু নভেম্বর মাসের। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এক তারিখ সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি, সন্ধ্যার দিক পাচ্ছেন এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের দিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে এবং কি এই নিম্নচাপটা কিন্তু পরবর্তীতে বাংলাদেশ থেকে অনেকটাই সরে যাচ্ছে। তবে যেহেতু সামনে কয়েকদিন আছে, আবহাওয়া কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু পরিবর্তন হতে পারে। তবে উনত্রিশে অক্টোবর উনত্রিশে অক্টোবর থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে চলমান বৃষ্টি, যা কমপক্ষে তিন থেকে চার দিন কিন্তু ব্যাপকভাবে দাপট দেখালেও এক ও দুই তারিখে কিন্তু বিভিন্ন জেলায় বেশি সম্ভাবনা থেকে যাবে, সেটা কিন্তু কিছুটা তুলনামূলক কম। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে রবি এক তারিখ রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থাকতেছে। আবার এদিকে দুই তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু ভোর পাঁচটার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তার পরবর্তীতে দিকে দুই তারিখের দিকে যদি লক্ষ্য করি দুই তারিখে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় আগামী উনত্রিশে অক্টোবর থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে অতি তীব্র বৃষ্টি, যা একত্রিশ তারিখ পর্যন্ত তিন দিন কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে বৃষ্টি তৈরি করবে। তিরিশ এবং একত্রিশ তারিখে এই দুই দিনই কিন্তু বৃষ্টির তীব্রতা বেশি থাকবে এবং পরবর্তীতে এক ও দুই তারিখে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা তুলনামূলক আস্তে আস্তে নেমে আসবে বা কমের দিকে যাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে কিন্তু তেমন একটা বিশেষ সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না। তবে তাপমাত্রা কিন্তু অনেকটা নিম্নমুখী হচ্ছে, অর্থাৎ শীতের মৌসুম কিন্তু সামনের মাস থেকে কিন্তু অনেকটাই এগিয়ে আসবে। তো এক কথাই বলা যায় এই কয়েকদিনে কিন্তু বাংলাদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে। আটটার সময়।